সবার প্রথম আমি তোমাদের সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগে আমি প্রত্যেক দিন ইউটিউবে একটা করে ভিডিও আপলোড করতাম। এখন সময়ের ব্যবধানে একটু ব্যস্ত হওয়ার কারণে আমি দু থেকে তিন দিন পরেও একটা করে ভিডিও আপলোড দিতে পারতেছি না। আমি কি এমন হয়ে গেলাম, কি কারণে আমি এত ব্যস্ত হয়ে পড়ে গেলাম, আর ইউটিউবে কিসের জন্যই বা আমি ভিডিও দিতে পারতেছি না, আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভাই, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। মধ্যবিত্ত বললেও ভুল হবে, আমি একজন গরিব ঘরের সন্তান। আমার বাবা একজন কৃষক, আমি তার ছেলে। আপনারা বলতে পারেন আমি একজন কৃষকের ঘরের ছেলে। আমাদের পড়ালেখার পাশাপাশি কৃষিকাজ করে খাইতে হয়। যারা আমার মতো গরিব ঘরের সন্তান কিংবা কৃষকের ঘরের সন্তান আছো, তারা তো অবশ্যই জানো যে এই দিনগুলা কতটা কাজের মধ্য দিয়ে, কতটা প্যারার মধ্য দিয়ে যাচ্ছে। সেই কাজ আর প্যারাগুলা আমাকেও ফেস করতে হচ্ছে, কারণ ওই যে আমি একজন কৃষকের ঘরের ছেলে। এখন অনেকেই বলতে পারো তোমার বাবা একজন কৃষক, এটা বলতে তোমার একটু লজ্জা করে না? না ভাই, আমার একটু লজ্জা করে না। আমার বাবা একজন কৃষক, এটা আমি অনেক গর্বের সাথে বলি। কারণ চলো তোমাদের আমি একটু ছোট্ট করে বুঝাই। ধান চাষ করতে যতটুকু পরিশ্রম লাগে সেই পরিশ্রমটুকু আমরাই করে থাকি। এখন সাতাত্তর কেজি বস্তাগুলা দিয়ে মনে হয় দু থেকে তিনশো বস্তা ইজিল হয়ে যাবে। এই সবগুলা বস্তা কি আমাদের জন্য, আমাদের খাওয়ার জন্য? কখনোই না। আমাদের খাওয়ার জন্য পাঁচ থেকে দশটা বস্তা রাখা হয়, আর বাকি সবগুলা বস্তা বিক্রি করে দিতে হয়। হোক সেটা টাকার প্রায় কিংবা অন্যান্য প্রায়, আমাদের সেটা বিক্রি করে দিতে হয়। এখন যারা শহরে বসবাস করে তারা কিন্তু সকলেই চাল কিনে ভাত খায়। এমনও হতে পারে তুমি যেই চালের ভাত খাচ্ছ সেই চাল আমার বাবার নিজের হাতে চাষ করা। এমন অনেকেই আছে আমার বাবার নিজ হাতে চাষ করা ভাত কিংবা চাল খেয়ে বেঁচে আছে। এখন তোমরাই বলো, আমার বাবার জায়গায় যদি তোমাদের বাবা থাকতো তাহলে তোমার বাবা একজন কৃষক, এটা পরিচয় দিতে তুমি লজ্জাবোধ করতা নাকি গর্ববোধ করতা? অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখন আসি আমি কিসের জন্য ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারতেছি না। দেখো ভাই, সারাদিন কাজ কাম এসব করে যখন আমি রাত্রিবেলা ভিডিওর জন্য গেম প্লে করতে যাই, ঠিক তখনই আমার ফোনে নানান ধরনের সমস্যা দেখা দেয়। তোমরা যারা গেম প্লে করো তোমাদের হাতে হয়তো দামি ফোন কিংবা গেমিং ফোন আছে, কিন্তু আমার কাছে তার বিপরীত ভাই। আমি যে ফোনে গেম প্লে করি সে ফোনটা হচ্ছে আইটেল ফোন, যার র্যাম হচ্ছে দুই বত্রিশ। আর দুই জিবি র্যামের ফোনে গেম প্লে করলে কি পরিমাণে লেগ দেয় হয়তো তোমরা এটা জানোই, কিংবা এই দিনগুলা পার করে আসছো। আমার ফোন লেগ দেওয়ার কারণে আমি ফোনের স্ক্রিন রেকর্ডার চালু করে ভিডিও ক্লিপ নিতে পারি না। এর জন্য আমি সাধারণভাবে গেম প্লে করি, পরে আবার ফ্রি ফায়ারে হিস্টোরিতে গিয়ে সেখান থেকে আমি ভিডিও ক্লিপগুলো নিই।
এখানেও আবার আমার ফোনে একটি নতুন করে সমস্যা দেখা দিচ্ছে। মনে করো আমি একটা র্যাঙ্ক ম্যাচ খেলতেছি, র্যাঙ্ক ম্যাচে ভালো একটা কিল করছি, ভালো একটা গেম প্লে করছি, যখন আমি মনে করতেছি ম্যাচ শেষে আমি রেকর্ড করব ভিডিও বানানোর জন্য, ঠিক তখনই আমার ফোন বন্ধ হয়ে যায়। আর তোমরা হয়তো খুব ভালো করে জানো যে কোনো এক ম্যাচ থেকে যদি তুমি বের হয়ে যাও কিংবা বের হয়ে গেলে কিংবা তোমার ফোন বন্ধ হয়ে গেলে সেই ম্যাচের ভিডিও রেকর্ড আর হয় না। এটার জন্য আমি অনেক সুন্দর সুন্দর গেম প্লে ভিডিও কিংবা ভিডিওর ক্লিপ নিতে পারি না, এর জন্য আমার ভিডিও বানাইতে একটু কষ্টদায়ক হচ্ছে। তবে আমি চেষ্টা করতেছি, সামনে আরও চেষ্টা করে যাব। যতদিন আমি সুস্থ আছি, আমার ফোন ঠিক আছে, ততদিন পর্যন্ত আমি চেষ্টা করে যাব। আমি জানি না আমার বকবক এখন পর্যন্ত কে শুনতেছে, যদি কেউ শুনে থাকো কিংবা দেখে থাকো তো প্লিজ ওয়ান লিখে একটি কমেন্ট করিও।